সম্মানিত সুধী, আমরা আরেকটি নাচ পরিবেশন করবো। আমাদের প্রধান অতিথির সামনে একটি নাচ, একটি মেয়ে নাচ পরিবেশন করবে, বাইদার ঘরের মাইয়া। এই নাচটি পরিবেশন আমাদের প্রধান অতিথি দেখার জন্য বিশেষভাবে মঞ্চে চলে আসো বাইদার ঘরের মাইয়া, প্লিজ চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের প্রধান অতিথি আজকে আমাদের এখানে আসাতে আমি আমার এই সুরতালের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমার সুরতালটি একটি নগণ্য অবস্থার মধ্যে আছে, আমার নিজস্ব কোনো জায়গা নেই, এই এলাকায় আমি থাকি এবং প্লাস 18 বছর ধরে আমি সুরতাল চালাচ্ছি, কিন্তু আমার নিজস্ব কোনো জায়গা করতে পারিনি। তাই আমার প্রধান অতিথি আজকে আমাকে এই অনুষ্ঠানটি করতে আমি বেশ এক্সপেন্সিভ হয়েছি, আমার সার্বিক সহযোগিতা গার্ডিয়ানরা করেছে, তারপরেও আমি এই অনুষ্ঠানটি করতে যেয়ে বেশ ব্যাগ পেয়েছি। আমার প্রধান অতিথি আজকে এসেছেন, আমাদের জন্য যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়াবেন এই আশা প্রত্যাশা রাখছি। ভাইদার ঘরে মাই।
আমরা সেই জিনিস চমৎকার ম্যাজিক করবো।
Shibuya-san, Shibuya-san.
প্রিয় অডিয়েন্স, আমার হাতে একটা পিঙ্ক কালার ফুল রয়েছে, আমরা ফুলটা একটু অন্য কালার করবো, ঠিক আছে? মুরাদ ভাই, মুরাদ ভাই, আমি একটু মুরাদ ভাই, আমি একটু মুরাদ ভাইকে বলছি যে আমাদের এই পেপারের মধ্যে কি আছে, কি আছে দেখা ছাড়া কিছু নেই। আমরা পিঙ্ক কালার ফুলটা একটু অন্য কালার করবো। একটা জোরে বাজে হয়ে যায়, জোরে। অডিয়েন্স, এখন আমার কাছে একটি হালকা হলুদ রয়েছে, আমরা একটু অন্য কালার করবো। সামনে প্রিয় অডিয়েন্স, রশি মানুষের জীবন অনেক কাজে লাগে, গরু বাঁধতে লাগে, ছাগল বাঁধতে লাগে, অনেকে আবার বইয়ের যন্ত্রণায় গলায় রশি দিয়ে থাকে। আমরা সেই রশি দিয়ে চমৎকার একটা ম্যাজিক করবো। একটা জোরে বাজে হয়ে যায়।
শিক্ষা মানব সম্পদ বিষয়ক সম্পাদক নরসিংদী জেলা তাকে আমরা স্বাগতম জানাচ্ছি।